আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা পরমাণুর মডেল ও নিউক্লিয় পদার্থবিজ্ঞান চ্যাপ্টারের একটি এমসিকিউ করব। খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, এটা ময়মনসিংহ বোর্ড 2024-এ আসছে। তো কোয়েশ্চেনটা তুমি দেখতে পাচ্ছ, পরমাণুর দ্বিতীয় বোর কক্ষপথে ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত? My dear students, আমরা জানি যে বোর কক্ষপথগুলোর ক্ষেত্রে ইলেকট্রনের কৌণিক ভরবেগের একটা ফর্মুলা আছে। ধরো এটা হচ্ছে প্রথম কক্ষপথ, ভিতরে আছে নিউক্লিয়াস, এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, এটা হচ্ছে তৃতীয় কক্ষপথ। সো বোর কক্ষপথগুলোর ক্ষেত্রে MVR equal to NH by 4 pi, sorry 2 pi, okay. So এটা হচ্ছে আমাদের বোর কক্ষপথগুলোর ক্ষেত্রে ইলেকট্রনের কৌণিক ভরবেগ, সেটা হচ্ছে MVR equal to NH by 2 pi। এটা হচ্ছে কি বোর কক্ষপথের ক্ষেত্রে ইলেকট্রনের কৌণিক ভরবেগের ফর্মুলা। এখন তুমি খেয়াল করো, তোমাকে বলছে কৌণিক ভরবেগ দ্বিতীয় বোর কক্ষপথের জন্য কত। দ্বিতীয় বোর কক্ষপথ মানে হচ্ছে n এর মান 2। এটা যদি প্রথম হয়, n এর মান 1 হয় এখানে, তাহলে এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে n এর মান এখানে 2। হ্যাঁ, তাহলে n এর মান তুমি এখানে 2 বসিয়ে দাও, MVR equal to এখানে 2h by 2 pi, তাহলে 2 2 কাটা থাকে শুধুমাত্র h by pi. তাহলে তুমি দেখতে পাচ্ছ যে তোমার দ্বিতীয় কক্ষপথের ক্ষেত্রে ভরবেগ, কৌণিক ভরবেগ হয়ে যায় h by pi. So h by pi হচ্ছে এ নাম্বার অপশন। সুতরাং এই কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে h by pi বা হচ্ছে এ নাম্বার অপশন। ওকে, আশা করি আমি এটা বোঝাতে সক্ষম হয়েছি। যদি তুমি আমার এই ভিডিওটি দেখে তোমার উপকারে আসে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।